জীবনে ছোটোবেলায় করে আসা ছোট্ট ছোট্ট অভিজ্ঞতাগুলো যখন অবলম্বন করে বড়বেলায় কোনো কিছু ভালো কিছু করা যায়, তবে মনে হয় ছোট্টবেলার সেই ভুলগুলোই ভালো। কি ভাবছেন, কেন এই কথা বলছি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অন্যরকম একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি এই ভিডিওটি অনেকের ভালো লাগবে, অনেকে এখান থেকে অনেক আইডিয়া নিতে পারবেন। যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যাবেন। ভাবছেন কেন ওই কথা বললাম? কারণ একসময় যখন ছোট ছিলাম তখন আমি প্রচুর খাতায় আঁকাআঁকি করতাম। যখন ছোট ছিলাম তখন আমি প্রচুর খাতা নষ্ট করতাম। একটা সময় খাতার ভিতরে শুধু ফুল আঁকতাম, প্রচুর বকা খেতাম, কিন্তু কখনো বাদ দিতাম না। তারপরেও জানি আমি একটা না একটা ফুল আঁকাআঁকি করতাম। ওই আঁকাআঁকি থেকে আস্তে আস্তে একটা এক্সপিরিয়েন্স আমার হয়ে গিয়েছিল। এখন আমি যখন বড় হয়েছি তখন টুকটাক মেহেদি থেকে শুরু করে বিভিন্ন আর্ট আমি আলহামদুলিল্লাহ করতে পারি। এখন এই আর্ট আমার ছোট্টবেলার সেই বদ অভ্যাসটা ভালো ভালো কাজে লাগে, তাই বললাম। তাই ভাবছি ছোটোবেলার সেই অভ্যাসটা যদি ভুলে হয়ে থাকে তবে তাও ভালো। আজ আপনাদের সাথে আমি কিছু হ্যান্ড প্রিন্টের মেক্সি এবং সুইচ বোর্ড শেয়ার করে দেখ।
কি মুকি
হ্যান্ড প্রিন্টের মেক্সি পরেনি, আবার অনেক পরেছি, আবার অনেকেই পরেনি। ভাবছি আমার এই হ্যান্ড প্রিন্টের মেক্সিটা আপনাদের সাথে শেয়ার করি, অনেকেই উপকৃত হবেন, অনেকে এখান থেকে দারুণ আইডিয়া নিতে পারবেন। আমি যখন প্রেগনেন্সির সময় ছিল তখন আমি এই যখন আমার প্রেগনেন্সি টাইম ছিল তখন আমি এই মেক্সিটি ড্রয়িং করেছিলাম, কিন্তু আসলে ওরকম পরা হয়নি, পরতে পারিনি আসলে, ওরকম মেক্সি তো আমি পরিনি। তারপরে শখের বসে এটা করেছিলাম। আর ঘরের কোণে সুইচ বোর্ডের উপরে আমি এই ছোট্ট ছোট্ট কিছু ড্রয়িং করেছি, ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। ছোট ছোট এই আঁকাআঁকি করে যদি ঘরের সৌন্দর্য আরও দ্বিগুণ করা যায় তবে খারাপ কি? তাই ভাবছি আমার সাথে সাথে আপনাদের সাথেও শেয়ার করি, যাতে আপনারাও ঘরের সুইচ বোর্ডগুলো এত সুন্দর করে ড্রয়িং করতে পারেন। আমি কয়েকটা ড্রয়িং আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনারা উপকৃত হন। আশা করি অনেকের ভালো লাগবে, অনেকে এখান থেকে আইডিয়া নিয়ে নিজের ঘরটাকে সুন্দর করে সাজাতে পারবেন। আর রইল মেক্সি। মেক্সিটি আমি নিচের বর্ডার অনুযায়ী সেলাই ড্রয়িং করেছি, হাতা গলায় সেই সাথে ম্যাচিং করে ওড়নায়। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন নিয়ে বা আমার এই ডিজাইনটিও ড্রয়িং করতে পারেন, প্রিন্ট করতে পারেন। ঘর সাজানোর ক্ষেত্রে এই হ্যান্ড প্রিন্টের প্রিন্টগুলো খুবই সুন্দর লাগে। এর আগেও আমি হ্যান্ড প্রিন্টের কিছু সুইচ বোর্ডের ভিডিও শেয়ার করেছিলাম, অনেক আপুর এই সেগুলো ভালো লেগেছিল। অনেক আপু জিজ্ঞেস করেছিলেন, আপু আপনি এই রঙগুলো কোথা থেকে কিনেছেন? আসলে আপু এই